আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সৌদি আরব মদিনা বেলাল মসজিদে চলে আসলাম আজকে। স্বর্ণের দাম কিন্তু আগের থেকে কিছুটা কমছে, ঠিক আছে? তো বন্ধুরা, সৌদি আরব মদিনা বেলাল মসজিদে আজকে স্বর্ণের দাম কত বিস্তারিত ইনশাল্লাহ আপনাদের জানাবো। আর আপনাদেরকে আজকে 22 ক্যারেটের স্বর্ণের দাম, 21 ক্যারেটের স্বর্ণের দাম এবং 24 ক্যারেটের স্বর্ণের দাম, সৌদি রিয়াল কত আসে, বাংলাদেশি টাকায় কত আসে এবং এক ভরি স্বর্ণের দাম সৌদি আরব বেলাল মসজিদে কত করে নিতেছে বর্তমান, ঠিক আছে? তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করি। ইনশাল্লাহ টানাটানি না করে ইনশাল্লাহ পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আমাকে এক ভাই কমেন্ট করেছে, আলাইন ভাই সৌদি আরব মদিনায় আমাকে চেনের ডিজাইন দেখান, চেন কত করে, কম ওজনের চেন দেখান। তো আজকে আপনাদেরকে ইনশাল্লাহ এখানে অনেক চেন রয়েছে, ইনশাল্লাহ আপনাদের এখান থেকে আজকে আপনাদের ইনশাল্লাহ দেখাবো। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা ভাইয়ের সাথে কথা বলে দেখি আজকে কত করে। আসসালামু আলাইকুম,
وعليكم السلام ورحمة الله وبركاته.
كيف حالك مدير؟
الحمد لله، كيف حالك؟
مية مية.
مية مية، كله مية مية الحمد لله.
شغل مية مية زبون يجي
مليان زبون، مليان بركات بركات.
مليان زبون. ها ما شاء الله. اليوم رخيص ولا غالي؟
اليوم رخيص، كل يوم رخيص.
رخيص رخيص. بلال مسجد তো كل يوم رخيص. بلال مسجد ايوه.
المسجد كل يوم رخيص.
اليوم كم؟
اليوم 21 21 21 360.
21 is 360.
Yes, without bad.
VAT مجي all না, VAT মজুরি all come.
Yeah,
হ্যাঁ total
total 360 tax, it will be 430.
দেখেন 414 রিয়াল, ঠিক আছে? আপনারা নিতে পারবেন বেলাল মসজিদ থেকে এটা, ঠিক আছে? 414 রিয়াল, 21 ক্যারেটের স্বর্ণের দাম এটা। 22 ক্যারেট
22
870 870.
430 total.
ها اعطيك
টোটাল, হ্যাঁ ব্যাট মসজিদ টোটাল।
Bad everything.
দেখেন আপনারা বেলাল মসজিদ থেকে আজকে নিতে পারবেন 430 রিয়াল, ঠিক আছে? এটা হলো 22 ক্যারেটের দাম, আপনার 430 রিয়ালে নিতে পারবেন। বাংলাদেশ কামিজি বাংলাদেশ
Bangladesh, بنغلاديش في 23 بنغلاديش
22
33.
আলাদা। দেখি বন্ধুরা বাংলাদেশ এটা কত আসে? 22 ক্যারেট এটা হলো 14,190 টাকা, ঠিক আছে? এটা বাংলাদেশি টাকা, ই গ্রাম 22 ক্যারেটের দাম এটা, ঠিক আছে? বন্ধুরা 24 ক্যারেটের দাম কত ভাই?
24 it coming سبيكة.
হ্যাঁ 24 Biscuit S,
24 no biscuit. Yes.
দেখি বিস্কিট কত আসে।
كم؟ كيف 350؟
350.
দেখেন আপনারা 350 রিয়ালে নিতে পারবেন। 24 ক্যারেটের দাম এটা, ঠিক আছে? এটা হলো 24 ক্যারেটের দাম 350 রিয়াল, ঠিক আছে?
مع الضريبة
আপনার ব্যাট মজুরি নো, হ্যাঁ 24
No, no, for no, no.
VAT মজুরি ধরা হবে না 24 ক্যারেটে, ঠিক আছে? বাংলাদেশ কামিজি মধ্যে দেখি বাংলাদেশে কত আসে,
بنغلاديش يجي، بنغلاديش يجي
11,550 টাকা আসে, ঠিক আছে? বাংলাদেশে টাকা 24 ক্যারেটের দাম। ওদের এক ভরি কামিজি, এক ভরি বাংলাদেশ
هيك بوري 22 or 21?
দেখি এক ভরি, হ্যাঁ 22, ইয়েস।
22 or 21?
দেখি 22 ক্যারেট এক ভরি স্বর্ণের দাম কত? 5000 রিয়াল। হ্যাঁ 5000 Real আসবে।
Yes.
দেখেন 5000 রিয়ালে আপনার 22 ক্যারেট এক ভরি স্বর্ণ নিতে পারবেন 5000 রিয়ালে, ঠিক আছে?
ठीक है।
তো মুদির শোফ আদা chain আইয়া
Yes, we have a lot of design. We have Singapore and we have Saudi and we have Dubai.
তাল্লা আইয়া তাল্লা সগীর আইয়া
صغير صغير في صغير هنا. هذا سنغافوري design 22.
সিঙ্গাপুরি ডিজাইন।
Yes.
দেখেন বন্ধুরা, এটা হলো সিঙ্গাপুরের ডিজাইন 22 ক্যারেট, ঠিক আছে? বেনি বেনি ডিজাইন, দেখেন বেনি কাম ওজন আদা।
هذا وزن
দেখি এটা ওজন কত আসে,
1 بوري.
11 গ্রাম। এটা হলো এই এক ভরি, হ্যাঁ এক ভরি, এক ভরির মতো।
Yes.
দেখেন আপনারা যা অনেকে বলেছিলেন আলাইন ভাই এক ভরি ওজনের স্বর্ণ দেখা, এই যে স্বর্ণের চেন দেখান, ঠিক আছে? এই যে এক ভরি ওজনের স্বর্ণের চেন দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, এক ভরি ওজনের। দেখি এটা কত আসে, এটার দাম কত আসে দেখেন, এটার দাম আসে হলো 4938 রিয়াল।
This price.
হ্যাঁ 4938 সালে আপনারা এটা নিতে পারবেন।
Yes.
দেখেন এক ভরি চেন, ঠিক আছে, 4938 রিয়াল। বাংলাদেশ কামিজের মধ্যে বাংলা দেখি বাংলাদেশি টাকায় কত আসে এটার দাম, এক ভরি ওজনের চেনের দাম 1,62,954 টাকা এটা, ঠিক আছে? বন্ধুরা দেখেন এগুলো হলো 22 ক্যারেটের চেন, ঠিক আছে? দেখি এগুলা কত আসে কম ওজনের মধ্যে। আপনারা অনেকে আমাকে বলেছেন আলাইন ভাই কম ওজনের মধ্যে চেন দেখান। এই যে এগুলা দেখেন, এগুলা কিন্তু একদম কম ওজনের, ঠিক আছে? বাচ্চাদের জন্য অথবা বড়দের জন্য এগুলা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? বাচ্চাদের জন্য ভালো হবে এগুলা কম ওজনের মধ্যে, ঠিক আছে? ওদের হাদা কামিজি সুফ আইয়া 6 গ্রামের মধ্যে, মাত্র 6 গ্রাম। দেখেন 6 গ্রামের মধ্যে এগুলা চেন।
আধা ভরির মধ্যে, ঠিক আছে? দেখি 2666 রিয়াল নিতে পারবেন আপনারা। দেখেন এগুলা হলো আধা ভরি। আপনারা এই যে এক ভরি যে নিতেছেন এটা এক ভরি, আর এগুলো হলো আধা ভরি, ঠিক আছে? এটা আসলে 2666 রিয়াল, ঠিক আছে? দেখেন এগুলো আপনারা নিতে পারবেন। এটা অনেক সুন্দর ডিজাইন, দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন এখানে রয়েছে, চেন স্বর্ণের চেন, মাশাআল্লাহ।
Bangladesh.
হাদা কুল্লু সেম সেম ইজি মুদির, কুল্লু same same easy,
This price in Bangladesh. Yes. Yes, yes.
ওজন ওজন same same.
No, no, not same, same. Different.
দেখেন এটা কিন্তু অনেক ভালো।
This 7.7.
এটা হাদা সিঙ্গাপুরি,
Yes, Singapore.
এটা হলো সিঙ্গাপুরি। দেখেন সিঙ্গাপুরটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন, দেখেন মাশাআল্লাহ। কামিজি মুদির সুপাহেদ, দেখি কত আসে সিঙ্গাপুর ডিজাইনে, 7 গ্রাম। সিঙ্গাপুরি ডিজাইনে 3409 রিয়াল, ঠিক আছে? এটা আসে হলো বাংলাদেশে আসে হলো 1,12,497 টাকা, ঠিক আছে?
Bangladesh.
এই সিঙ্গাপুরি ডিজাইন আপনারা নিতে পারবেন। এটার দাম মাশাআল্লাহ। মুদির কই সাদা, হ্যাঁ যেদিন New design.
جديد new design. Yes.
আপনারা যদি নিতে চান ইনশাল্লাহ এখানে চলে আসবেন, সৌদি আরব মদিনা বেলাল মসজিদ, ঠিক আছে? সব ডিফারেন্ট ডিজাইন।
Yes, different. في بيوك.
দেখেন বন্ধুরা কত চেন মাশাআল্লাহ। এই দেখেন চেন, কত রকমের চেন, কত ডিজাইনের চেন আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
ما شاء الله কত design.
দেখেন অনেক ডিজাইনের চেন আছে। হাজার এক ভরি, হ্যাঁ এটা হলো এক ভরির মধ্যে আপনারা যারা নিতে চান এক ভরি, অনেক ডিজাইনের চেন আছে।
Yes.
বন্ধুরা আপনারা যদি চেন নিতে চান তাহলে 24 ক্যারেট, 24 ক্যারেট, 22 ক্যারেট কয়েস, হ্যাঁ 22 ক্যারেট।
بشكرك كويس كله.
দেখেন কিভাবে দেখে নেবেন, এখানে কিন্তু সবটির মধ্যে লেখা রয়েছে 22 ক্যারেটের শূন্য, ঠিক আছে?
ঠিক
আপনার 22 ক্যারেট ইনশাল্লাহ লিখে নেবেন। মুদিরের শিল হাদা হাদা কামিজি দেখি এটা কত আসে, 11 গ্রাম 8 পয়েন্ট, ঠিক আছে? এক ভরি, হ্যাঁ এক ভরি দেখেন 5157 রিয়াল, ঠিক আছে? আপনার নিতে পারবেন এই যেটা এক ভরি ওজনের, ঠিক আছে? মাশাআল্লাহ।
ما شاء الله.
শুফ হাদা মদির হাদা কামিজি, দেখি এটা কত আসে, এটা একটু বেশি হবে। হ্যাঁ, এটা 13 গ্রাম, 13.8 গ্রাম, ঠিক আছে। এটা আসলে 6000 রিয়াল। আপনারা যারা 6000 রিয়ালের মতো নিতে চান, দেখেন এই যে এটা অনেক সুন্দর ডিজাইন, এই যে এটা, এটার মধ্যে, ঠিক আছে, 6000 রিয়াল। এটার মধ্যে অনেক ডিজাইন রয়েছে, আপনি নিতে পারবেন। বাংলা কাম মধ্যে দেখি বাংলাদেশি টাকায় কত আসে। বাংলাদেশি টাকা আসলে এটা হলো 1,99,023 টাকা, ঠিক আছে, 1,99,023 টাকা আপনার নিতে পারবেন।
Bangla.
এই যেটা দেখাইলাম 6 গ্রামের মধ্যে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে তার 13 গ্রামে 13.8 গ্রাম, ঠিক আছে, এটা আপনার নিতে পারবেন। দেখেন কত সুন্দর স্বর্ণের ডিজাইন পাবেন। ওদের হিনা এই যে যুব ডিসকাউন্ট লাজেম, হ্যাঁ Discount
Yes, of course, don't worry. Discount, more discount.
في صغير مرة صغير في ايوه ايوه مرة صغير ايوه.
صغير في هنا بيبي.
দেখেন বন্ধুরা, আপনারা যারা একদম ছোট বাচ্চাদের জন্য নিতে চান তাদের জন্য এটা, ঠিক আছে। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, ছোট বাচ্চাদের জন্য। দেখেন 4-5 ভরি, 4-5 গ্রামের মধ্যে আপনারা যারা নিতে চান তারা এটা নিতে পারেন। দেখেন অনেক সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। হাদা কামিজের মধ্যে 6 গ্রামের মধ্যে, ঠিক আছে, 6.5 গ্রাম। দেখেন 6.5 গ্রাম 2884 টাকা, 84 রিয়াল, ঠিক আছে।
ريال.
বাংলাদেশি টাকায় দেখি 95,000।
بانجلا.
দেখেন 6 গ্রাম আপনার 6.5 গ্রাম আপনার নিতে পারবেন 95,172 টাকায়। দেখেন 6.5 গ্রামের দাম। এরপরে আরেকটা ডিজাইন দেখুন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে ছোট বাচ্চাদের জন্য। হাদা ফি বর্দ সগীর।
ديزاين صغير فيه هذا.
দেখেন বন্ধুরা, এটাও কিন্তু ছোট বাচ্চাদের জন্য মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। বন্ধুরা এটা দেখি কত গ্রাম আসে, আমরা এটা চেক করে দেখি। মুদির সুফাদা 3.5 গ্রামের মধ্যে আছে, ঠিক আছে? ছোট, একবারে ছোট এটা। এটা হলো 1600 রিয়াল, 1600 রিয়ালের মধ্যে আপনারা দেখে নিতে পারবেন। এটা ছোট ছোটদের মধ্যে। হ্যাঁ, বাংলাদেশ কামদের বাংলাদেশ হলো 53,361 টাকা, ঠিক আছে? আপনি এটা নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে ইনশাল্লাহ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আর এই দোকানে চলে আসবেন, এটা হলো বেলাল মসজিদে, ঠিক আছে? ওদের SSM Hamid, হ্যাঁ, শরীকা হামেদ, শরিকা হামেদ, দেখেন ইনশাল্লাহ এই দোকানে চলে আসবেন আপনারা যারা নিতে চান, ঠিক আছে?
Welcome to Bilal شركة الحامد. Yes.
SSM Ali, মাশাল্লাহ
Ali. Yes. Come to Bilal.
ইনশাল্লাহ। মুদির শুক্রান, আসসালামু আলাইকুম।
Welcome. عليكم سلام.